Tama Mirza আসলে ব্যক্তি জীবনে কতবার প্রেমে পড়েছে?
বলবো না।
মানে বলবো না, মানে কি, মানে সংখ্যাটা কি অনেক বেশি যে কারণে Tama Mirza তার ভক্তদের বা তার অডিয়েন্সদেরকে জানাতে চাচ্ছে না, বিষয়টা এরকম?
হ্যাঁ, বলবো না। মানে কতবার সেটা বলবো না। না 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 না, সংখ্যাটা বেশি কার বেশি কমের বিষয় না। প্রেম মানুষের জীবনে আসতে পারে, একাধিকবার আসতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু সেই প্রেমের মানুষটার প্রতি তুমি কি পরিমাণ ডেডিকেটেড, কি পরিমাণ তাকে তুমি ভালোবাসতেছো, তো এই এই মানে এগুলো তো অনেক ইম্পর্টেন্ট।
হুম হুম। হুম হুম।
হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমার ওই ভালোবাসার মানুষের সংখ্যা খুব কম।
আচ্ছা,
ভালোবাসা সবার প্রতি আসে না। তুমি ভালোবাসো তোমার মাকে, তুমি ভালোবাসো তোমার বাবাকে, তুমি ভালোবাসো, ভালোবাসা আসে।
সিলেক্টিভ কিছু মানুষের জন্যই হবে। হুম
আর প্রেম তো ধরো আমাদের অনেকে আছে যে ফিল্মে একজনকে দেখে প্রেমে পড়ে যায়।
হুম
হ্যাঁ, যেমন আমার ধরো আহ, বাইরের অনেক আর্টিস্টের যখন আমি অভিনয় দেখি আমি তাদের প্রেমে পড়ি।
হুম
হ্যাঁ, আমার আলিয়া ভাটের অভিনয় খুব ভালো লাগে। আমার মনে হয় বাবা, আমি মানে আমি তাকে খুব পছন্দ করি, আমি আমি তার মানে তার অভিনয়ের প্রেমে পড়ে গিয়েছি।
হুম
তো প্রেমে পড়া যায়, কিন্তু তুমি যদি বলো যে ভালোবাসার মানুষ, সেটা খুবই সীমিত।
হুম হুম।
এবং সেই সংখ্যাটা আমি এই কারণে বলবো না, কারণ আহ, এখন যেহেতু সেই মানুষটা আমার লাইফে নাই, সো আমি এখন বলবো সে আবার সেটা ভাববে যে যে কোনো দরকার নাই বলার।
Tama Mirza কি আসলে তার মনের মানুষকে খুঁজে পেয়েছে কিনা?
উম, ভালোবাসছি যেহেতু সেহেতু তখন তো মনের মানুষ ভেবেই ভালোবাসছি। সো আমি এটা অস্বীকার করতে পারবো না। পেয়েছি হয়তো, কিন্তু সামহাও সেটা হয়তো থাকেনি বা ওয়ার্ক করেনি।
আচ্ছা, আমরা সরাসরি যদি বলতে চাই যে আহ, এই গত এক সপ্তাহে তোমাকে নিয়ে বেশ গুঞ্জন উঠছে, বা গুঞ্জন নাকি সত্যি সেটা তুমি ভালো জানো, যে আমাদের তরুণ নির্মাতা রায়হান Rafi, হ্যাঁ, রায়হান Rafi র সাথে তোমাকে বিভিন্ন সময় আমরা বিভিন্ন প্রোগ্রামে বা বিভিন্ন আড্ডায় দেখেছি একসঙ্গে, এবং তোমরাও বলেছো নির্দ্বিধায় যে তোমাদের সাথে এরকম একটা সম্পর্ক যাচ্ছে।
হুম। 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 হুম।
তো আবার এখন শুনতে পাচ্ছি যে তোমাদের সেই প্রেমটা নেই, ভেঙে গেছে। মানে আসল বিষয়টা কি, গল্পটা কি?
এই তো গল্প তুমি জানো না দেখে জিজ্ঞাসা করতেছো, বলার থাকলে তো তুমি জানতাই। সো তার মানে বলি নাই দেখে জানো না।
না, তোমার গল্পটা তো ব- বা- আমি জানি না, তোমার অডিয়েন্স জানে না। তো আসলে বিষয়টা কি? এটা তো অনেক নিউজ হচ্ছে, সোশ্যাল মিডিয়া লেখালেখি হচ্ছে, তোমার ফ্যানরা এটা নিয়ে অনেক ভাবতেছে, মানে বিষয়টা কি?
হুম, হুম, হুম। আম, বিষয়টা বিষয়টা খুবই উম, একান্ত মানে ব্যক্তিগত, পার্সোনাল।
তোমাদের সাথে সম্পর্ক তো ছিল, এটা তো সত্যি।
তারপরেও হয়তো যেহেতু এখন অনেকে এটা নিয়ে কথা বলছে, সো এখন আর এটা খুব ওই ওই জায়গাটা নাই।
হুম হুম।
এটা নিয়ে তখন কথা বলতে আমার খুব আরাম লাগবে বা আমি হয়তো অনেক কিছু বলতে পারবো যখন আমার পাশে সিটে যাকে নিয়ে কথা হচ্ছে সে থাকবে।
হুম হুম।
আমি সে যেহেতু নাই, তাকে নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
না, আমি তাকে নিয়ে মন্তব্য করতে বলছি না, বিষয় তোমার বর্তমান স্ট্যাটাসটা কি, এখন কি তোমাদের সাথে সম্পর্ক নেই?
মন্তব্য করতে গেলে তো সে আসবে। মন্তব্য করতে গেলে তো সে আসবে, আসবে না?
হ্যাঁ, তাকে নিয়ে তো তোমার মন্তব্য করতে,
হ্যাঁ, তো আমি তাকে নিয়ে মন্তব্য করতে চাই না।
মানে কেন এটা গসিপিং, এটার কারণে বা এটা নিয়ে মানুষ কন্ট্রোভার্সি করবে, বিষয়টা এরকম?
দেখো, আমার কাছে খুব খারাপ লাগে। আমি উম, অনেকবার ভাবি যে আমি এই এই কথাগুলো জবাব দিই, বাট না দিতে পারি না।
হুম হুম। দিয়ে ফেলো, আজকে দিয়েই ফেলো।
কেন কি, যখন আজকে আমি একটা কথা বলবো, এটা নিয়ে আবার এক সপ্তাহ কথা চলবে।
চল।